দর্শক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গায়ে শুকনা জাতে ভালো, গায়ে শুকনা জাতে ভালো নাম্বারি একটা দুধের গরু আপনাদের সামনে প্যাকেজ হাজির করতেছি। বাছুর বড় হবে, গরুর বীজ দেওয়া আছে, গাবের গ্যারান্টি নেই, পরিষ্কার আলাপ। ওগুলো 1.5-2 মাসে এগুলো কোনো গ্যারান্টি নেই। আমি বলতেছি 2 মাসের গাভিন আছে, বীজ দেওয়া আছে, কিন্তু গরু গাভিন নাও থাকতে পারে। ওগুলো বীজ দেওয়া থাকে, ওগুলো কয়। অনেকজন আছে, দেখা যাচ্ছে গাব 4 মাসে দুধ হয় 5 কেজি, কয় 20 কেজি দুধ হবে। 20 কেজি দুধের গরু এত দাম, এগুলো ভুয়া চিটারি আলাপ। ওর দুধে নাই, দুধের গরু দাম হয়ে গেল দর্শক। তো ওগুলা মিথ্যাবাদী হিসাব করে গরু কেনা বেচা আমি করতে রাজি নাই। আরে বাস, তো দর্শক, এক কথায় জাতে ভালো, গায়ে শুকনা, সে গরুটা আমি দিচ্ছি। সর্বফার্স্টে গোটা ওলানটা দেখুন আপনি, দেখছেন গোটা ওলানটা ফার্স্ট ক্লাস একটা ওলান। এই ওলানে দুধ কবে 15 সের, যে ওলান আছে এই ওলানে দুধ কবে 15 সের 16 সের, কথা বুঝিয়েন। কিন্তু আমি মিথ্যা কথা একটা বলবো না। ওলান দেখে বুঝতে পারবেন যে তুহিন মিথ্যা কথা বললো কি বললো না, এই জিনিসটা আপনারা ধারণা করবেন। এই ওলান দেখে বলবেন যে দুধ আছে 15-16 কেজি, কি কমেন কি না বলেন দর্শক। আচ্ছা, এইদিকে আসেন, আপনাদের আমি জিনিসগুলো বুঝাই দিচ্ছি। এই দেখেন, এই যে দুধের ভ্যানগুলা দেখেন, এই দেখেন দুধের ভ্যানগুলা দেখছেন, দেখেন দুধের ভ্যান, কে বলবে না 15-16 কেজি দুধ হয়? দেখছেন দুধের ভ্যান কি বাম্পার ভ্যান। এই সাইডেও আসে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই সাইডেও আসে দেখেন, কে বলবে না দুধ 15-16 কেজি হয়? কিন্তু হ্যাঁ, জাত মান সব কিছু ভালো, দুধ 15-16 কেজি দুধ হবে, কিন্তু ফির এখন নাই। এখন নাই কেন? গরুর গায়ে শুকনা, একে কৃমি ট্যাবলেট দিতে হবে, দিয়ে স্যালাইন ক্যালসিয়াম ভিটামিন দিতে হবে, দেওয়ার পর গরুটা রেডি করতে হবে। রেডি করলে তখন গরু আস্তে ধীরে আস্তে ধীরে করে দুধ নামবে। এটা গ্রামের গরু, পাতারের ঘাস ধানের গুঁড়া খায় মানুষ হয়েছে, তো এই জন্য গরুটার দুধটা বর্তমান কম আছে। কম আছে বলতে বলতে কত, 10 কেজি দুধ পাবেন আপনি, পাক্কা 10 কেজি দুধ পাবেন। 15 কেজি আমি বলবো না, 10 কেজি দুধের গরু, 10 কেজি আমি সেকছি, 10 কেজি পাচ্ছি। কিন্তু আমার গরু কিনা আর একটা কিনার সেক্টরে আসে, কারো বাড়ির গরু না দর্শক। ওই মুন্ডি বাচ্চা বলেন, যেই বাচ্চা বলেন, সবাই মনে করেন গ্রাম থেকে গরু কিনে নিয়ে যায়, হাট থেকে গরু কিনে নিয়ে যায়, ওই ভিডিও করে প্যাকেজে মারে। একমাত্র আমি একটা লোক যে হাটের গরু আমারটা পাবেন না। ওই সবাই হাট থেকে গরু কিনে নিয়ে যায়, ওই ওর খামারে ঢুকে ওর মায়ের দুধ 30 সের, ওর মায়ের দুধ 40 সের, ওর মায়ের দুধ 60 কেজি, এইভাবে করে মুন্ডি বাছুরগুলা আপনার প্যাকেজে মারবে আর ভিডিও করবে যে আর মায়ের দুধ এতগুলো হয়েছিল, কিন্তু আজও একটাও না, সম্পূর্ণ মিথ্যা কথা, গোটাই জালি।
একদম জালি। হাট থেকে বাছুরগুলো কিনে নিয়ে যাচ্ছে, আমি দেখতেছি তো, আমবাড়ি কালুর হাট থেকে মুন্ডি বাছুরগুলো কিনে নিয়ে যাচ্ছে। ওই দেশি গরু পেটের বাচ্চা, এইটার বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়ে খামারে, বড় খামারে ঢুকায় আপনার মনে করেন প্যাকেজ সাজাচ্ছে, প্যাকেজ সাজায় মুন্ডি বাচ্চাগুলো বিক্রি করতেছে 1 লাখ 10, 20, 30 আর 60,000, 70,000, 50,000 টাকাতে হাট থেকে গরুগুলা কিনে নিয়ে যায়। একদম মনে করেন আপনার খামার দেখায় মুন্ডি বাছুর দেখাতো। এখন আমাদের দিনাজপুরে এগুলা ভরি ভরি, এগুলার পাল্লায় পড়বেন না। যা আছে মা থাকবে, মা সুদ্ধা যদি পান তাহলে বাছুর দেখে শুনে যদি কিনতে পারেন তাহলে বাছুর কিনবেন, নাহলে কিনবেন না। এখনকার যুগে বাচ্চাগুলো কিনবেন না। তো দর্শক, এটা 10 কেজি দুধ আছে, একটা সাইওয়াল জার্সি বাচ্চা আছে। এই যে সাইওয়াল জার্সির ওলানটা দেখুন আপনার বাচ্চাটার, সাইওয়াল বাছুর ওলানটা দেখুন, দেখছেন ওলানটা তো ফার্স্ট কালার একটা ওলান। এই দেখেন, এই দেখেন ওলানটা দেখেন, এখন দেখেন, দেখছেন ওলানটা সুন্দর ওলান, ফার্স্ট কালার একটা ওলান, একদম বাছুরটা খুব ভালো বাছুর। বাছুরটা খুলতে পারবো, বাছুরটা দেখাই দিচ্ছি আমি। আর খুলনা রে বাছুরটা রে, দেখেন এই দেখেন বাছুরটা একদম খুব একটা ভালো একটা বাচ্চা, নাম্বারই একটা বাচ্চা হবে। এই বাচ্চার দুধ আসবে 15-1600, ফার্স্ট বিয়ানে দুধ আসবে। জার্সি ফ্রিজিয়ান, জার্সি সাইওয়াল বাছুরটা, বাছুরটা জার্সি সাইওয়াল লেন, বোঝা যায় বাবা মা গরু ছটফটাচ্ছে। এই দেখেন গরু ছটফটানিটা দেখছেন, দেখছেন গরু ছটফটানি, অরিজিনাল বাছুরের হিসাবটা দেখেন, খালি গরু ছটফটানি কি। এখন সব কিছু বললাম। এটা বাছুর হলো 2 নম্বর বাছুর, বয়স হলো 6 দাঁতের উপর খিল ফুটছে। এটা 2 নম্বর বাছুর, 6 দাঁতের উপর খিল ফুটছে। এখন বাছুরটা কতুর গাছে, গাইটা কতুর গাছে দেন, ফিতাটা দেন। আমি এখন থেকে বলছি তো আপনাদেরকে, সবসময় ফিতার নাপে আপনাদের গরু দেখাবো, ফিতা ছাড়া গরু দেখাবো না। আর দেখেন 50, এই দেখেন 50, এই দেখেন 50 টাকা দেন, এই যে 50, 50, 50। দেখছেন? আরেকবার দেখেন আপনি, এই দেখছেন 50, সামনে যান, 50, এদিকে আসুন, এদিকে 50, আর এদিকে হলো এই দেখেন 60, দেখুন এই যে 60, নিয়ে আসুন ভিতরে, এইখানে থেকে 60 ধরেন।
এই যে 33, 60 আর হলো 33, এই হলো 35, 60 আর 35, 95 খালি লম্বাটা আছে দর্শক, 95 খালি লম্বাটা আছে। আচ্ছা, এখন পিঠটারি চেহারাটা আপনাদেরকে দেখাচ্ছি, পিঠটারি চেহারাটাও দেখা দিচ্ছি আপনাদেরকে। আরো লিখেন পিঠটারি চেহারাটা, এই যে 20, পারফেক্ট 20 আছে। এই দেখেন, দেখেন 20, দেখেন, দেখছেন 20। এর থেকে আর ভাঙ্গে কি বলবো আপনাদের সামনে, বুঝছেন? এর থেকে বুঝে পাইলেন জিনিসটা, পার্ট টু পার্ট বুঝাই দিলাম। হাইট কতগুলা, কিন্তু গায়ে শুকনো হবে গরুটা। আমি গরুটা একটু খুলে হাঁটাই দেখাই। আমি গরুটা শেখার পর আপনাকে দামের কথা বলে দিচ্ছি। গরুটা এখন সব কিছু বললাম। এটা হলো দ্বিতীয় বাচ্চা, 6 দাঁতের উপর বয়স কিল উঠছে, 10-এর দুধ আছে, বীজ দেওয়া আছে 2 মাস 1.5 মাস, ওগুলো বীজ সব গরু দেওয়া থাকে দর্শক। যে গরু টেস্ট করবে না সব গরুর বীজ দেওয়া থাকে। বাংলাদেশে কোনো গরু বাকি নাই যে বীজ দেওয়া থাকে না, কিন্তু একটাও গাভীর নাই। যতক্ষণ ডাক্তার হাত ঢুকায় না বলবে গাব আছে, সেতক্ষণ গাব বলবে না। আমি আপনাকে পারবো, সব গরুর বীজ দেওয়া থাকে, কোনো গরুর বীজ বাকি নেই। কিন্তু যতক্ষণ গরু টেস্ট না করবেন, ডাক্তার হাত ঢুকায় যতক্ষণ গাব না বলবে শিওর, সেতক্ষণ গাব না। গাব বলতে এটা বোঝা যায়, আর বীজ দেওয়া বলতে বাংলাদেশে সব গরু বীজ দেওয়া থাকে। তাহলে গরুটা আমি খুলে হাঁটায় দেখাচ্ছি, দেখা দেখায় গরুটা সেকে দামের কথা বলি। চালে জালি যা খুলে, হ্যাঁ লিজান লি চল যান যান। এই দেখেন, এই বছর সরা। আচ্ছা। হুম। দেখুন।
তো দর্শক, গাড়িটা যদি একটু মোটা করে বেচেন, 1,50,000 থেকে 1,40,000 টাকা গাড়িটা বিক্রি করতে পারবেন। গাড়িটা 1,40,000 থেকে 1,50,000 টাকা খালি গাড়িটা বিক্রি করতে পারবেন। বাছুরটা 2 সপ্তাহে 65-70 হাজার বেচতে পারবেন। তো গরুটার দাম পড়বে 200। তাহলে আপনার গরুটা পালে দুধ খাওয়ার পর যদি গরুটা প্রেগনেন্ট নাও থাকে, তাহলে কিন্তু আপনার লাভ হবে। আর যদি আমি 200 দাম নিই, তাহলে আপনি গরুটা লাভ করতে পারবেন না। কী করতে হবে? লস করতে হবে। এই জন্য আজকে গরিবের প্যাকেজ দাম, গরিবদের জন্য দাম 1,45,000 টাকা বাটা রেট, 1,45,000 টাকা বাটা রেট, 1,45,000 টাকা বাটা রেট। বলে দিলাম আবার, 1,45,000 বাটা রেট। আমি লাভ দেখাই দিলাম, দুধ দেখাই দিলাম, ধারবার দেখাই দিলাম, ফিতাতি নাপে দেখাই দিলাম, কত ইঞ্চি কোনটা কোন সাইজ আছে সব দেখাই দিলাম। তারপরেও যদি প্যাকেজে আমার ভুল হয়ে থাকে, সে ভুলটা আপনি বলবেন যে তুমি আপনার এই জিনিসটা ভুলটা হচ্ছে, আমাদেরকে এই ভেঞ্জে করে দেখাই দেন। আপনারা কমেন্টে লিখবেন আজকে যে তুহিন ভাই আপনার ভুলটা এই ভেঞ্জে করে হচ্ছে, এই ভেঞ্জে করে সব কিছু দেখা যায়, তাহলে আমাদের গরু কিনতে সুবিধা হবে, সারা বাংলাদেশের লোকের গরু কিনতে সুবিধা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।